Assalamu alaikum guys, welcome to another video, and this is Mahedi Hasan. First of all, I for millions thanks to Almighty Allah. Allah who is the creator, mercy and the bounty. So uh, this is the very super interesting video, and so I would like to share this my topic and this R B, this language is the Nazil and this reasons. So আরবি ভাষা কোরআন নাজিল হওয়ার কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আমরা অনেকে প্রশ্ন হয়তো হয় যে এত ভাষা থাকার পর ইংলিশ, আরবি, ফার্সি, হ্যাঁ, তারপরে কেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা আরবি ভাষা নাজিল করেছেন? এর একটা কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন যে আরবি হচ্ছে ঊর্ধ্ব জগতের ভাষা, যে ফেরেশতার ভাষা হচ্ছে আরবি, লৌহে মাহফুজের ভাষা হচ্ছে আরবি, জান্নাত হচ্ছে আসল দেশ যেখানে মানুষ অবস্থান করবে সেখানের ভাষা হচ্ছে আরবি। অ্যান্ড মুসলমানদের আল্লাহ তাআলা প্রকৃতভাবে এই ভাষার সাথে কি করতে বিশেষভাবে সমৃদ্ধ করেছেন। ফলে প্রত্যেকে মানুষ যত আরবি ভাষা অনায়াসে যতটুকু পারে সে ততটুকু শিখতে পারবে। এই কারণে সাহাবা একরাম দিকে যদি আমরা তাকাই তাহলে সাহাবা একরামরা যে এখানে গিয়েছেন সেখানে তারা যে কোনো কোনো কারণ কোনো জবরদস্তি ছাড়া সেখানে কি করছে, তারা আরবি ভাষাটা সেখানে প্রচার করে ফেলেছে বা সেখানে তারা আরবি ভাষা হয়ে গেছে। যেমন আমরা যদি যদি সেই দেশের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে Algeria, Tunisia, Morocco, Syria, Sudan এবং মনুথিয়া এবং মিশর, ইরান, এই দেশ এই দেশগুলোকে এই দেশগুলো কখনো আরবি ভাষা ছিল না। আজকে এই দেশগুলোকে আমরা আরবি ভাষা হিসেবে চিনি, কিন্তু আচ্ছা আরবি দেশ তাদেরকে আমরা আরবি দেশ হিসেবে চিনি। আরবি ভাষা সাহিত্য অধ্যয়ন করলে যে আমরা যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে আরবি ভাষা নিজস্ব একটা গুণাবলী, নিজস্ব একটা ভাষা বলে বেছে নেওয়া অন্যতম কারণ। আর বিশেষগুলো গভীরতা, বিষয়গুলো গভীরতা বা বিস্তারিত করে সূক্ষ্ম বা সূক্ষ্মতা আমরা যে বিষয়গুলো বর্ণনা গভীরভাবে কি করতে পারি উপযোগ, এর কোনো ভাষা নেই। এই ভাষা থেকে বাক্য বিরাজমান এবং বিরাজমান এবং বিষয়বস্তু ধরে রাখতে পারে। আর কোরআনে আর কোরআন আমরা যদি সঠিকভাবে অধ্যয়ন করি তাহলে আমরা দেখতে পাবো যে যে সাহিত্য শিল্পের মধ্যে যে কোনো একটা সাহিত্যের ভাষার মধ্যে কি আছে, অপূর্ণ আছে, কিন্তু আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু অপূর্ণ রাখেনি। এবং এটা যদি আপনি পড়েন তাহলে সমুদ্রের কণা থেকে শুরু করে পৃথিবীর পক্ষান্তর মধ্যে এইগুলো জিনিস আছে সবগুলো আপনি কি করতে পারবেন, বুঝতে পারবেন। সো আরবি ভাষার সাথে কোনো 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 বইয়ের সাথে কোনো বইয়ের কি নেই, তুলনা হয় না। যে আরবি সাহিত্যের বৈশিষ্ট্য গুণাবলী বিভিন্ন উজ্জ্বলতভাবে আমরা দেখতে পাই যে আরবি ভাষার সাথে পরিমাপ করে দেখা যায় যে এই জিনিসের সাথে আরবি ভাষা মোকাবেলা করা যায়। এবং যে বিশ্ব সাহিত্যের ভাষার বৈশিষ্ট্যগুলো নক্ষত্র আছে যা অন্যতম। আরবি শব্দের ধনাঢ্য ও ঐশ্বর্যতা এবং প্রদত্ত স্বভাব। এই আরবি ভাষা যদি আমরা শব্দকোষের দিকে তালাশ করি তাহলে আমরা যে ভাষার বিষয়টা যে পাবো সেটা হচ্ছে কি আরবি ভাষা খোলা এবং কোথাও পাওয়া যায় না। আরবি ভাষার মতো খেলা অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। অন্য পৃথিবীতে অন্য অনেক বই আছে যেগুলোর মধ্যে ভুল এবং মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, সবগুলোতে ভুল এমন কোনো কিতাব নাই। কিন্তু এই কোরআনে যদি আপনি দেখেন জালিকাল কিতাব ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন বই, এই বই কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এটা আল্লাহ মুসলমানদের জন্য হেদায়েতের জন্য, যারা পরহেজগার তাদের জন্য হেদায়েতের কিতাব হিসেবে পাঠিয়েছে। সো এই উল্লেখিত আলোচনা থেকে আমরা অনায়াসে যেটা বুঝতে পারি সেটা হচ্ছে আল কোরআন হচ্ছে এমন একটা বই। This is the book, the most of authentic original book in the world, whereof there is no doubt any guideline to someone muttaqin. এটা এমন বই, এই বই কোনো ভুল নাই, কোনো গ্রন্থ নেই। এটা ফরজগারদের জন্য হিদায়তের কিতাব হিসেবে পাঠিয়েছেন আল্লাহ।